নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে তোমাদের স্বাগত জানাই। আজ আবারও তোমাদের কাছে নিয়ে এসেছি আরও একটি রেসিপি। আজকের রেসিপি হলো রুই মাছের কুটি চচ্চড়ি। এটা রুই মাছ কেন, যে কোনো বড় পাকা মাছ দিয়েই এই রান্নাটা খুব ভালো লাগবে। একঘেয়ে মাছের ঝোল, মাছের কালিয়া খেতে খেতে যদি বোর হয়ে যাও তাহলে কিন্তু এই রান্নাটা অবশ্যই করতে পারো। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি মাছের প্রয়োজন হয় না। আমি এখানে রুই মাছের গাদার পিসগুলোই নিয়েছি। এই রান্নাটা করতে কিন্তু গাদার পিসেই ভালো হবে। এক একটা গাদার পিসকে আমি তিন টুকরো করে নিয়েছি। এবার এটাকে একটুখানি নুন আর ভিনিগার দিয়ে প্রায় ঘন্টাখানেক মতন ম্যারিনেট করে রেখে দিয়েছি। ম্যারিনেট করে রাখার কারণ হলো এই মাছটা ভেজে রান্না করা হয় না, তাই জন্য মাছের আষ্টে গন্ধ যাতে না লাগে তার জন্য কিছুক্ষণ অবশ্যই ম্যারিনেট করে রাখতে হবে। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। যেহেতু নামটাই হলো কুটি চচ্চড়ি, তাই সব কিছুই এখানে এখানে কুটি কুটি করে কেটে নেওয়া হয়েছে। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি এক অর্ধেক টমেটো কুচি আর লঙ্কা কুচি। পরিমাণটা আপনারা আপনাদের মাছ কতটা পরিমাণে আছে সেই অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর মশলা হলো জিরে, ধনে, হলুদ আর সামান্য একটু নুন দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কুচিগুলো ভালো করে ভেজে নিয়েছি। আচ্ছা, এই মশলার সঙ্গে কিন্তু আমি আদা রসুনের পেস্টও যোগ করেছিলাম। একটু নুন দিয়ে যখন পেঁয়াজটা ভালো করে ভাজা হবে, তবে খুব বেশি নয়, হালকা যখন ভাজা হবে তখন যে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছটাকে আমি কিন্তু রান্না করার ঠিক আগে আরও একবার জল দিয়ে ধুয়ে নিয়ে একটুখানি হলুদ আর নুন দিয়ে মেখে নেব। জলটা ফেলে দেওয়ার কারণ হলো যাতে মাছ থেকে আষ্টে গন্ধটা না বেরোয়। এবার এই যে পেঁয়াজ ভাজার ওপর মাছের টুকরোগুলো খুব সুন্দর করে ধীরে ধীরে সাজিয়ে রেখে দেবো। একটা পিঠ হালকা ভাজা হয়ে গেলে আরেকটা পিঠ আলতো করে কিন্তু আমি উল্টে দেব। এই মাছটা যেহেতু ভাজা না, তাই কিন্তু খুব সাবধানে হালকা করে নাড়তে হবে, নয়তো কিন্তু ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, ভর্তা হয়ে যাবে। ঠিক এভাবেই কিন্তু ভর্তাও বানানো হয়, তবে সেখানে কিন্তু মাছের পেটি লাগে। এবার আমি আদা, রসুন, জিরে, ধনে গুঁড়োর যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সঙ্গে মাছগুলো ভালো করে কষিয়ে নেব।
এই রান্নাটা কিন্তু পুরোটাই লো টু মিডিয়াম আঁচে করতে হবে। দেখো মশলাটা কষে এসছে আর মাছগুলো খুব সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে। তোমরা চাইলে এর মধ্যে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো আর কাশ্মীরি লঙ্কাও দিতে পারো, তবে আমি এই দুটো কোনোটাই ছিল না বলে আমি কোনোটাই দিইনি। তবে এই রান্নাটা কিন্তু একটু ঝাল হলে বেশি ভালো লাগে। সাইড থেকে মশলা কষে গিয়ে তেল ছেড়ে এসছে। এবার আমি এটার মধ্যে খুব সামান্য একটু জল দিয়ে ফুটতে দেব। জল শুকিয়ে গেছে, গা মাখা ঝোল হয়ে গেছে। এবার আমি ওপর থেকে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। বিশ্বাস করো বন্ধুরা, তোমরা একবার এই রুই মাছের কুটি বানিয়ে খেয়ে দেখবে। বাড়িতে যদি লোক বেশি থাকে কিন্তু মাছের পিস কম আছে, তাহলে কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো। আর খেতে যে অপূর্ব হয়েছে কি বলবো। গরম ভাতের সঙ্গে শুধু এই মাছের কুটি থাকলে আর কিচ্ছু চাই না। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। সবাই সাথে থেকো, পাশে থেকো। আজ তাহলে এই পর্যন্তই। খুব শিগগিরই দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে।